এই তো পেয়ে গেছি মিস্টার মোকলেসকে এবং মিস জেনিফারকে।
এই আপনি কি?
আমি জার্নালিস্ট ফ্রম কাশেম টিভি, আমি সগির আলী। তো মিস্টার মোকলেস, আপনি বলুন, আপনি এই অসাধ্য কাজটা কিভাবে সাধন করলেন এবং এই সুন্দরী রমণীর হৃদয় কিভাবে হরণ করলেন?
এই মেয়ে, ফালতু কথা বলার জায়গা পান না মেয়ে। হরণ কি, হরণ কি, আমি কি হরণ করছি?
না মানে আমি বলতে যাচ্ছি যে আপনি তাকে কিভাবে পটালেন, কিভাবে আপনার প্রেমের জালে তাকে ফাঁসালেন এবং আপনাদের পরিচয় কিভাবে হলো, এটা আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
এই মেয়ে, আমি তাকে ফটাইনো, প্রেমের জালও আটকাইনো। সে আমার জাস্ট ফ্রেন্ড, আমরা ফেসবুকে পরিচয় হয়েছি, লন্ডন থেকে আসছে, জাস্ট ফ্রেন্ড, শেষ।
মানে সে আপনার প্রেমিকা না?
না, সে আমার জাস্ট বন্ধু, সে লন্ডন থেকে নোয়াখালীতে এসছে, নোয়াখালী দেখবে, বাংলাদেশ দেখবে।
ও আচ্ছা মিস্টার মোকলেস, সে তো রানী এলিজাবেথের নাতনি, তার রাজপ্রাসাদ থেকে আপনার জন্য কি রাজকীয় গিফট সে নিয়ে এসছে আমার দর্শকদের বলুন।
সে লন্ডন থেকে আমার জন্য দোয়া এবং ভালোবাসা নিয়ে এসছে। আর একটা ইনফরমেশন, সে লন্ডনে কোনো রানী এলিজাবেথের ফ্যামিলির লোক ন, ওই বংশের ভোলাবান্য, হেতি লন্ডনের সাধারণ ফ্যামিলির মেয়ে।
OMG, শোনা কথার তিন দোষ, সেটা আজকে আবার প্রমাণিত হলো। নোয়াখালীর মানুষ এমনিতে ভালো, কিন্তু একটু চাপাবাজও আছে। তো যাই হোক, Jennifer, do you like Bangladesh?
Yes, I love Bangladesh. Bangladesh is very good. Weather is very good. Peoples are very good. So I love Bangladesh. Yeah.
Nice nice. Will you marry Bangladeshi boy? Boy?
Yeah, I will. যদি মনের মতো কাউকে পাই।
Breaking news, breaking news, breaking news. লন্ডনের তরুণী জেনিফার তার মনের মতো বাংলাদেশি পাত্র খুঁজছে। যদি আপনারা আপনাদেরকে যোগ্যতা সম্পন্ন মনে করেন তাহলে যোগাযোগ করেন নোয়াখালীর মোকলেসের সাথে।
তার লগে যোগাযোগ করবি মানে কি কস না কস, কি আর লগে যোগাযোগ করবো গেলে?
না এমনিতেই বলছি আর কি, ভাইরাল হওয়ার জন্য। এই নাও ক্যামেরা নাও। তো Miss Jennifer, do you like me?
You no.
চল।
হাই ডার্লিং, কেমন আছেন আপনি?
এই মিয়া, কার ডার্লিং বলাইলেন আপনি? কে ডার্লিং এনে কথাবার্তা এরকম কেন আপনি? দাঁড়া তারা ডার্লিং বলতেছেন, ফাঁকি যে ফাঁকি যে ফাঁকনা হয়ে গেছেন, জুনো হয়ে গেছেন, বুঝেননি? এমন ভাবে ডার্লিং বললেন কেন?
একটা ইয়াং মেয়ে ইয়াং ছেলেকে দেখলে তো বিদেশিরা তো ডার্লিং এ বলে, তাই আমি একটা ইয়াং পোলা একটা ইয়াং মেয়েকে ডার্লিং বলছি, এত সমস্যাটা কোন জায়গাতে রে ভাই?
কোন অ্যাঙ্গেল থেকে নিজের ইয়ে আবার ছেলে বলতেছেন? ছেলে কেন, বুড়িয়া আপনি? বুড়িয়া ইয়ে দুটো কফি দাও তো ভাইয়া, একটু চিনি বাড়াই দিও, দুধ চিনি বাড়িয়ে দিন, গ্যাস।
মোকলেস, তোর চিনি খাওয়ার দরকারটা কি রে ভাই? তোর সাথে যে সুন্দর একটা বিদেশি মিষ্টি মাইয়া আছে, এরপরও তোর কি কারণে চিনি খাওয়া দরকার? এটা তো কয়দিন তোর সাথে থাকলে এমনি তো তোর ডায়াবেটিস হয়ে যাইবো। আচ্ছা ভাই, ওই কফির সাথে একটা বিড়িও দিয়েন, তার কারণ বিদেশিরা তো একটু বিড়িও খায়। আচ্ছা মোকলেস, তোর মতন একটা বেকার বাদামিয়া পোলা কিভাবে পড়ায় পড়ায় একটা বিদেশি মাইয়ারা বাংলাদেশে লই আইলি, তো আবার আমাকে নোয়াখালীর ভিতরে ভাই একটু খুলে কত ভাই আমরা শুনি।
Mokles, what is Badaimma?
হ্যাঁ, বাদাইমা means as a hard worker, young energetic boy like me, মানে আমি আর Yes, Hard worker.
Oh, nice. You are Bhadaimma. Oh, okay.
Okay না, ওকে না ম্যাডাম, একবারে মিছা কথা। হেতে এই পর্যন্ত আপনারা যত কথা কইছে সব মিছা কথা কইছে। হেতে একটা বেকার বাদাইমা, কোনো কাজ কাম করে না, রাস্তা রাস্তা টোটো কোম্পানির ম্যানেজার হইয়া ঘুরে, আর খাওয়ানোর সময় হইলে বাপের হোটেলে যায় খাইয়া গিয়ে, যেটা আপনাকে বিদেশি ভাষা বলে লেজি পিপল।
ব্যাট কাটছে, বন্ধ করেন মিয়া, ব্যাটকানি। আরে তুই আকার এসেছিস কিনলে বন্ধ কর মুখ, একটা সব গুন্ডি এলাম গুলো দুগার
ভাইয়া রাগ করেন কিল্লা, একখানা ফরানার আফার একখানা সাইয়ের আড়ি।
আহা মোকলেস, তুই রাগ হইতেছস কেন? শোন, বিদেশি মাইয়া ঘরে তো কখনো কাছের থেকে দেখি নাই, যখনই দেখছি টেলিভিশনে দেখছি। আজকে যেহেতু বিদেশি মাইয়ার সামনে দেখছি, একটু ভালো করে দেখতে দে না। আর ভালো করে দেখতে যায় যদি চোখও হারাইতে হয় তাও কোনো আপত্তি নাই রে ভাই। শুন, বিদেশি মাইয়ার একটা ছবি তুইলা আমি আমার ঘরের ভিতরে রাখুম, যখন রাত্রে ঘুমাইতে যাবো তখন ওই ছবি দেখে ঘুমামু, আবার ঘুমের থেকে উইডাও ওই ছবি দেখা ঘুমের থেকে উঠো, বুঝলি না? আচ্ছা ম্যাডাম, আপনার সাথে কি আমি একটা সেলফি তুলতে পারি? Selfie with darling.
Mobile আকার দিয়ে ভাঙ্গি এলাম। সেলফি উইথ ডার্লিং, খবরদার কইছি কোনো ধরনের ছবি টবি হবে না আমার বন্ধুর সাথে। কি রে মাথা গরমে গেছে ভাই। কফি দিবি না চলে দিতাম, কফিটা দিবি নি?
চা পানি কফি, মানে এই দোকানে যা খাইতে মনে চায় সব খাওয়াই দে, তুই হইসা যা লাগে সব আই দিয়াম। তুই শুধু গেল হেতিরে একবার ক, আনলগ কোলাগুলি করে এখন সেলফি তুলতে, বুঝছি?
আর কিন্তু ধৈর্যের বাদ ভাঙি গেছে কিন্তু ভাইয়ে, এতক্ষণ আনের সম্মান দিয়ে কথা কইছি, অন কিন্তু গালে হাত উঠবো গেলাম একটা সোবার দিয়ে দিম মিয়া। আর বন্ধু কেন ছবি তুলবে আনার লগে, কেন, কি কি কারণে?
তুই শুধু একবার হেতিরে বলি দেখ, হেতি দেখবি সাথে সাথে রাজি হয়ে যাবো। হ্যালো বিদেশি, আমি কি আপনার সাথে একটা ছবি তুলতে পারি? A picture with me.
Yeah, sure. Please come.
ও অনুমতি পাই গেছি, অনুমতি পাই গেছি, এখন আর কোনো ডর ভয় নাই। এবার একটা ছবি তুলবো। আয় এখন ধরে কিসে?
মা গো মা, বাড়ির মধ্যে এখন বিদেশি মাইয়া আইছে, হেলে তো তোকে দেওয়াই পাওয়া যায় না।
এগো জেডি অন তো আলাজিলা ফুসকুনি ঘাটে কদ্দুর দেখেন, দুদিন পরে তো হেডেও দেখতেন না।
কিল্লাই কোনায় যাইবি? সাঙ্গে উড়ি যাইবি নি কোনো?
সাঙ্গে না গো জেডি, আমরা ফুল ফ্যামিলি লন্ডন চলে যাইতেছি।
কোনায় যাইবি, কোনায় যাইবি?
লন্ডন।
আরে তোরা যে লন্ডন যাবি, তোকে হাসপোর্ট আসেনি কোনো? হ্যাঁ, এমন ভাবে কইতে আছ যে লন্ডন ফেনি না ছাগল নাইয়া।
আর হুতে এই হাসপোর্টে কাগজপত্র সব জমা দিয়ে লেছে, এই দু একদিনের মধ্যে আই হড়ব। আসলে হয়েছে কি জেডি, এই যে হনুফায় আঙ্গরে সবাই রে লন্ডন লই যাইতেছে। আই কত করে কইছি যাইতাম না যাইতাম না, আরে বাপ দাদার বাড়ি হচ্ছে জামাইর বাড়ি, হালাই যাইতাম না, আন্ন করে কেমনে হালাই যাই। কিন্তু হেতি তো মানে না, হেতি আঙ্গরে এত ভালো বাইসছে, কয় আম্মা মানে আন্টি আন্নগরে ছাড়া I London আর যাইতাম ন।
হেতি তগলে এত কিছু করতেছে কিল্লাই, হেতি কি তগো আত্মীয়?
হেতি আর হুতরে ভালোবাসছে, হাগল হয়ে গেছে। হেতির মা বাপ হেতিরে মারছে, কাটছে, বান্ধিও রাখছে, কাম হয় না। হেতি চুরি আই হচ্ছে সাত সমুদ্র তের নদী পার হই আঙ্গ নোয়াখালী চুরি আইছে আর হুতের লাই। মা গো মা কি লক্ষ্মী, দেখছেন নি এরম লক্ষ্মী মাইয়া আঙ্গ সদ্য গোষ্ঠী মানে নোয়াখালী ভিতরে আসেনি কোন।
এই তোর হুতে কি হিরো সাকিব খান যে তোর হুতের প্রেমে পাগল হয়ে মায়ে চলে আইব?
আন্নগো একটা সমস্যা কি জানেননি, আন্নারা কারো সুখ দেখতেন হারান না। হ্যাঁ, আর তো শাকিব খান না আর সালমান খান হোক, আন্নের সমস্যা কি? আন্নের হতো মতো তো ডিপজল না, আর হুত আন্নে যেরম কালা আন্নের মনও কালা, আন্নে হতো তো ডিপজল।
একটা খবর দি দা ছালাই দুম বেদব। এ তুই ভুলি গেছস, আয় তো জেডি হরি, হ্যাঁ আয় তোরে বউ করি এই বাড়িতে আনছি, আর তুই আর লগে বেদবি করিস, বেদব জানি কোনান করে। এই ছেড়ি, এই তুই আর হুতেরে দাস না, তুই আর হুতের লগে কথা কইতে হারস না, হ্যাঁ হ্যাঁ তো ফেসবুক আছে, বেদব।
কি দেখতেছ তুই?
আরে কথা কইছা চুপ থাক, বিদেশি নি গোসল করতেছে, আমরা গোসল দেখতাছি। তোর মনে চাইলে তুইও চা।
দেখছিস কি সুন্দর গোসল করিবার লগে মনে কর আঙ্গ হইরে হানে বিকিনা একেবারে সাদা হয়ে গেছে।
কদ্দূর পর্যন্ত দেখছ?
আরে বেশি দেখতাম হারি না, না হানির ভিতরে তো নামে না।
নামলে না হুরাবে কে দেখ।
বান্ধবী গোসল করে।
আরে হ্যাঁ কি করছো চুলগুন চুলগুন রোদ রোদে আড়ি হাড়ের হেসে লাল করে লেছে। এই গো তোমার দেশে কি এই নারকেল তেল নাই কেন? কত তেল তেল দিলে তো নরম থাকতো, কালো হইতো।
Auntie, you are very sweet.
Thank you.
বাউরে বাউ, বিদেশির একবারে কোলে লই বই রইছো, আবার দেখি চুলও আশ্রয় দে। কই আই যে তোর বোনজি, আর চুল কিন্তু কখনো ধরে দেখলা না, একখানা আশ্রয়ও দিলা না।
তো হেডের ভিতরে হিংসা কিনলে? হ্যাঁ, হেতি বিন্দেশ তো নাইছে, কত দূর থেকে ফেলে এনে চলে গেছে। তো হেতির যদি আমি আদর যত্ন না করি কে করব? তুই তো হের বান্ধবীর মতন, তুই হেতির কত গা গরম ঘুরে দেখাইতে পারস না।
আর টাকা হচ্ছে আই হেতিরে লই বাইরে যাইতাম, আই হেতিরে লই কোনো মেয়েকে যাই থাকতাম না। হেতিরে লই বাইরে গেলে বুড়া জোয়ান ব্যাগ খোলারা হেতির মেয়েকে চাই থাকে, আর মেয়েকে একখানা কেউ চায় না।
থাক তো যাওন লাগতো না, এখন কাম কর, ওই আলমারির ভিতরে নতুন একখান শাড়ি আছে, আজ যে হনুফার জেনিফারে আই নিজের হাতে কাপড় হিন্দাই।
মা গো মা, কি ফিরিত, আবার হেতিরে শাড়িও পরাইবো। আই হাইতাম না, আন্নের শাড়ি আন্নে আনেন।
এগো তুই আর বনি করে কিতা হইছ? হ্যাঁ, হিসাবি হি দি তোর সুদা করে এলাম, যা শাড়ি লইয়া।
Auntie, what is sari?
Sari হইছে আঙ্গ বাংলাদেশের বাঙালিদের আর কি 12 হাত কাপড়, এরকম 12 হাত। হ্যাঁ, এই বাঙালি মাইয়া ঘরে শাড়ি কিনলে সুন্দর লাগে। মাশাল্লাহ, তুমি যেরকম সুন্দর, তুমি যদি শাড়ি কিনদ একটা চাঁদের টুকরার লাইন টক টক করে সুন্দর লাগবে।
এই নেন শাড়ি।
এগো হনুফা মানে জেনিফার, শাড়িটা সুন্দর না?
Yeah, this is very beautiful.
You like?
Yeah, I like it.
দেখছ তুমি, হেতে কিন্তু কাপড় খান পছন্দ করছে হনুফা। ল আয়া তুই মিলি হনুফার আজকে কাপড়টা কিনতে গেল। শয়তানের বাচ্চা, খাইতে আর কেন পেট ভরে গেলি খাম খাম করস। ধর।
তুমি শাড়ি পরছো? You wear sari?
Yes, Mokles. কেমন লাগছে আমাকে?
Very beautiful. বিশ্বাস করো, আমার কাছে মনে হইতেছে না যে আমার সামনে কোনো মাইয়া মানুষ দাঁড়ায় আছে, আমার কাছে লাগতেছে সাক্ষাৎ একটা ফরিয়ার সামনে খাড়া রয়েছে। আর মাইয়া মানুষ শাড়ি পরলে এত সুন্দর লাগে, সেটা তোমাকে না দেখলে কোনোদিনও বুঝতাম না। You look very beautiful Jennifer.
Oh, thank you very much, Mokles. You like sari?
Yes, I like sari so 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 much.
This is for you, Mokles.
তুমি আমার লাই শাড়ি পরছো? This is for me.
Yes, Mokles. This sari specially for you.
Thank you so much Jennifer.
Oh, Mokles, we are friends, so no sorry, no thank you, okay?
<laughs> Okay okay okay.
কে রে লিটু, তুই হুললই এনে খাড়াইছিস কিলে?
ভাইয়া আনের লোক আর ইকিনি কথা আছে, জরুরি কথা, ইকিনি মুই
জাস্ট এক্সকিউজ মি, হ্যাঁ, জাস্ট টকিং আর কি সামান্য। হ্যাঁ প্লিজ।
ভাইয়া রে, আর তো সর্বনাশ হয়ে গেছে ভাইয়া, আর তো বরবাদ হয়ে গেছি ভাইয়া, আর মন প্রাণ দেহ আমার লগে কিছু নাই ভাইয়া, সব চলে গেছে।
হ্যাঁ কোনায় গেছে?
আর তো রোগে ধরছে ভাইয়া, প্রেম রোগ।
কি কস?
এই রোগে তুই আরে কেউ বাঁচাইতে হইতো না ভাইয়া, তুই আরে বাঁচো।
কোনায় প্রেমে পড়ছিস কবি তো, আর ক, অসুবিধা কেন, চেষ্টা করুম ক।
আমি খালতো ভাই হিসাবে জীবনে তোমার কাছে কিছু চাই না, আজ একান জিনিস চামু, আর কিন্তু না করতে পারতাম না।
আরে হাগল রে বাবুরে, কসা কি কি চাইতেছিস বলবি না?
আজ জেনিফার রেছে,
কি?
আমি হিতিরে যেদিন প্রথম দেখছি সেদিন হিতি প্রেমে পড়ে গেছি। হিতিরে স্যার আমি আর কিছু চিন্তা করতে পারি না ভাইয়া। গতকাল রাতে এক ফোঁটাও ঘুম যাইতে পারি না, চোখ খুললো হিতিরে দেই, চোখ বন্ধ করলো হিতিরে দেই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
আজ যে হিতি কি একটা সুন্দর শাড়ি পাচ্ছে, হিতিরে আরো কি সুন্দর লাগে, একেবারে ফরির মতো, কি যে ভাল লাগে হিতিরে ভাইয়া, বিশ্বাস করতে না পারতেন না।
হ্যাঁ লাগতেছে।
আর মন হয় হিতিরে সারা বাইসানো ভাইয়া, কোনো রকম হিতিরে সারা থাকতে পারতাম না। আপনি একখান কাজ করেন, এই ফুল দুগালো হিতির কাছে যান, যাই হিতিরে কোন আমি হিতিরে ভালোবাসি, আর আপনি আর লই যে হিতির লোকে মিলাই দেন।
তুই বম্বলের বাচ্চা, তুই চেহারা দেখছিস নি? তুই আর বন্ধুর লগে, তুই ফরেনারের লগে তুই প্রেম করবি?
ওমা,
তুই জীবনে তুই বাসা বুঝবি নি, তুই তুই কেন প্রেম করবি? তোরা জুতা দি, তোরা জুতা দি।
ওরে ভাইয়া রে, ওরে।
What happened, Mr. Litu?
Litu is a disturb, he is সামান্য problem. This is for you.
Oh, thank you very much. I like flower.
I know you like flower. We are running আর কি সামান্য, জাস্ট our village. Please চলো তোমার এলাকাটা ঘুরে দেখে আমাদের ভিলেজটা।
Okay.
হেতির হাত ছাড়েন।
ঠিক আছে সাইডছি, কিন্তু তুই এরকম চোখ ঘুরে সারিছিস কিনলে?
আন্নে এটি কি শুরু করছেন?
আমি আবার কি শুরু করলাম?
আন্নে বুঝেন না আন্নে কি শুরু করছেন?
আন্নে আরে জ্বালায় ফুরাই সরকার করে দিতেছেন। এত মাখামাখি কি রান্নার লগে হেতির?
শরীফ, আই কিন্তু তোর কথার আগা মাথা কিছু বুঝতেছি না, কি কইতেছিস আজ খুলি কবে কিন?
এই বিদেশে নি আন্নে গো বাইতে আয়নের হরেতুন আন্নে আর আরে পাত্তা দেন না, আন্নে হারা দিন হেতির লই হরি থাকেন। আই এই কয়দিন আর বুকের মধ্যে ফাতর বান্ধি হরি রইছি, কিচ্ছু কইনো। আর আজকে দেখি আন্নে হেতির লই গ্রামের মধ্যে হাত ধরে হাঁটতেছেন, এটা তো আই মানি লইতে হাঁটতেছি না।
আচ্ছা তুই কিনলে মানে নিতে পারতেছিস না, এটা তো বুঝতেছি না।
কারণ আই আন্নের ভালোবাসি। আন্নে কি এই কথা জানেন না?
তুই আরে ভালোবাসস, তুই কবে তো আরে ভালোবাসস?
যেদিন তাই বুঝি প্রেম ভালোবাসা কি, সেদিন তো আন্নে হেতির লগে আর ঘোরাঘুরি করবেন না, আর সহ্য হয় না।
দেখ ফালতু কথা কইছে, তুই যে আরে ভালোবাসস তুই এতদিন আরে কইছস না, ইশারা ইঙ্গিতে বুঝাইছস।
আন্নে কি গাদা না বোকা? আন্নে জানেন না মাইয়া গো বুক ফাটে তো মুখ ফাটে না। আয়নারে কিল্লাই কইম, আন্না চোখ দেখে বুঝুন না আয়নার কত ভালোবাসি।
এ তুই আর খালতো বোন লাগস, আয় তোর বোনের নজরে দেখছি, আমি কোনোদিন তোরে লাভার হিসেবে দেখতে পারবি না, কোনোদিন সম্ভব না।
অবশ্যই সম্ভব, আই যদি চাই ব্যাগিন সম্ভব। আই আন্নের আর ভালোবাসা দি আর আপন করি লইম। আন্নে শুধু এই বিদেশি নেতা দূরে দূরে থাকবেন, তারপরে আঙ্গু ফেম হইব, হাব্বা বইব, আঙ্গু বিয়া হইব, আর তারপর আঙ্গু দুইজনের বাচ্চা কাচ্চা হইব।
কইছো পারদি তোর। রে আমি তো তোর ছোট মনে করছিলাম, তুই তো ফাঁকি জুনো হয়ে গেছস। কবে ফাঁকছস তুই এত? খাড়া খাড়া খালুরে বিচার দি, তোর আড্ডি গুডি ভাঙতেছি খাড়া।
আন্নে যারে বিচার দেন তারই দেন, আয় আন্নেরে ভালোবাসি, আয় আন্নেরে বিয়া করুক। আর এই বিয়া দুপ মাইয়া, তো শরম করে না? তুই সারাদিন আর মোকলেসের লগে ঘুরস কিল্লাই।
হ্যাঁ, She says we good look good together আর কি, সেটা বলছে, ভালো লাগতেছে আমাদেরকে দেখতে, সেটা বলছে।
Muflis, what you saying?
সুন্দর না বান্দরের মতো লাগতেছে। আন্নে গা বান্দর আর হেতে কো ধলা বান্দর।
Muflis, I think he likes you.
Yes, she like me and I don't like her আরে,
But why?
because she is পিচ্ছি, অনেক পিচ্ছি পিচ্ছি।
<laughs>
আরে আসো আসো, আমরা যাই, সামনে যাই, আসো।